গর্ভবতী হওয়ার লক্ষণ কি? গর্ভাবস্থার লক্ষণগুলি কবে থেকে বোঝা যায়? ভিডিওটি শুরু করার প্রথমেই ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। গর্ভবতী হওয়ার লক্ষণ কি? সব গর্ভবতী নারীর ক্ষেত্রে লক্ষণগুলো সমানভাবে দেখা যায় না, তবু বেশিরভাগ নারী গর্ভবতী হওয়ার লক্ষণগুলো হলো মাসিক বা ঋতুস্রাব মিস হওয়া, বমি বমি ভাব, মাথা ঘোরানো, মাথা ব্যথা, শরীরের তাপমাত্রা বেড়ে যাওয়া, ঘন ঘন প্রস্রাব হওয়া, ক্লান্তি ও অবসাদ পাওয়া, তলপেটে হালকা ব্যথা, মুড সুইং বা মেজাজের আকস্মিক পরিবর্তন, খাবারে অরুচি, মুখের স্বাদ নষ্ট হওয়া। তবে বিশেষ কিছু খাবারের জন্য ক্লাম্বিং হতে পারে। গর্ভাবস্থার লক্ষণগুলো কবে থেকে বোঝা যায়? গর্ভবতী হওয়ার প্রথম সপ্তাহে কোনো সুনির্দিষ্ট লক্ষণ থাকে না। গর্ভবতী হওয়ার প্রথম এক মাস বা 4 সপ্তাহ মায়ের সাধারণ বুঝতেই পারে না যে তারা গর্ভধারণ করেছে। কেন 4 সপ্তাহ সময় লাগে? কারণ গর্ভবতী নারীর সর্বশেষ মাসিকের প্রথম দিন থেকে তার গর্ভকালের শুরু ধরা হয়। আর গর্ভধারণের প্রথম যে লক্ষণটি নজরে আসে তা হলো পিরিয়ড বাদ যাওয়া। তবে পিরিয়ড বন্ধ হয়ে যাওয়াই একমাত্র লক্ষণ নয়, এছাড়াও যে লক্ষণগুলো দেখা দিতে পারে তার মধ্যে রয়েছে মাথা ঘোরানো, চাপ দিলে স্তনে ব্যথা অনুভব করা, বমি বমি লাগা, ক্লান্তি অনুভব করা ইত্যাদি। তবে এসব লক্ষণ থাকলেই যে আপনি গর্ভবতী তা সুনিশ্চিতভাবে বলা সম্ভব নয়। আপনি গর্ভবতী কিনা তা জানার সবচেয়ে নির্ভরযোগ্য পদ্ধতি হলো প্রেগনেন্সি টেস্ট করা। আপনি প্রেগনেন্সি টেস্ট কিটের সাহায্যে খুব সহজে ঘরে বসেই জেনে নিতে পারেন আপনি গর্ভবতী কিনা। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা comment বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে Like এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।